আজকের রেসিপি হবে সজনে ফুল ভাজা। সজনে ফুল কিন্তু অনেকভাবে খাওয়া যায়। এর বড়া করে অনেকে, অনেকে সর্ষে দিয়ে চচ্চড়ি করে, কিন্তু আমি একটা সাধারণভাবে ভাজা দেখাবো, যেটা আমি সচরাচর করে থাকি। তার আগে কি করতে হবে, আমাকে সজনে ফুলটাকে ভালো করে বেছে নিতে হবে। প্রচণ্ড কাঠি থাকে আর পচা ফুল থাকে, সেইগুলোকে ফেলে ভালো করে এটাকে দু তিনবার ওয়াশ করে নিতে হবে। তাহলে আমি সেই কাজটা করি, করে আবার ফিরে আসছি। সজনে ফুল ভাজার জন্য আমি প্রথমে একটা কড়াইতে দু চামচে তেল গরম করে নিলাম। দিয়ে তার মধ্যে দেব কাঁচা লঙ্কা, তারপরে দেব ছোট করে কুটে রাখা আলু। আলুগুলো আমি খুব ভালো করে ভাজবো। এর মধ্যে আর আমি কোনো রকম মশলা ব্যবহার করব না। রোজকার পাতে সাধারণভাবে রান্না করে খাওয়ায় যে আনন্দ, সেই আনন্দ কিন্তু অন্য কিছুতে নেই। শরীর স্বাস্থ্য ঠিক রাখতে বিনা মশলায় রান্না কিন্তু খুবই উপকারী। আমি আজকে সজনে ফুলটা খালি কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে দেব আমি কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব হলুদ। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো ধুয়ে রাখা সজনে ফুলগুলো। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা আমি সজনে ফুলগুলো। কত সাধারণভাবে আমি সজনে ফুলগুলো ভেজে নিলাম। রোজ রোজ রান্নায় মশলা মানে আদা, রসুন, সর্ষে এসব কিন্তু খেতেও ভালো লাগে না। মাঝে মাঝে এইভাবে হালকা রান্না, আর এটা তো গরম ভাতে একদম ফাটাফাটি। এবার আমি সজনে ফুলগুলোকে দিয়ে ভালোভাবে ভাজবো বেশ কিছুক্ষণ ধরে।
নামমাত্র তেলে আমার সজনে ফুল ভাজা হয়ে গেল। ব্যাস, এবারে গরম ভাতে খেয়ে কমেন্টে লিখতে হবে যে সত্যি আমি কেমন শেখাতে পারলাম, মশলা ছাড়াই একেবারে সাধারণভাবে। নাও, আমার সজনে ফুল ভাজা শেষ। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।